আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে তিনটি দুরূদ দেখাবো যা নিয়মিত যদি পাঠ করেন তাহলে অবশ্যই ফজিলত পাবেন ইনশাল্লাহ। দুরুদে খায়ের বা কল্যাণ লাভের দুরুদ। দুরুদে খায়ের পাঠ করলে মানুষের কোনো বিপদই থাকতে পারে না, কারণ এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুপারিশকারী বলা হয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধররা বিবিগণ সহ সমস্ত সাহাবার উপর আল্লাহর নিকট থেকে রহমত নাজিল করতে আরজি জানানো হয়েছে। এই দুরুদটি আমলের তাসিরের আমলকারীর সব বিপদ দূর হয়ে যায় বলে এ নাম হয়েছে দুরুদে খায়ের বা কল্যাণ লাভের দুরুদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। অর্থ, হে আল্লাহ, আমাদের নেতা, আমাদের নবী, আমাদের সাফায়াতকারী ও আমাদের অভিভাবক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত বর্ষণ করুন এবং তার বংশধরদের, সাহাবাদের ও তার বিবিগণদের উপর আপনার তরফ থেকে শান্তি ও রহমত বর্ষণ করুন। ফজিলত: যিনি সর্বদা এ দুরূদ শরীফ আমল করবেন তিনি অবশ্য দেশের সর্দারি পাবেন, যদি তা না হয় তবে অন্তত স্বীয় বংশের সর্দার রূপে ইজ্জত পাবেন। দুরূদ শেফা ও রোগ মুক্তির দুরূদ। এ দুরূদ শরীফে নবী দুজাহান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরদের উপর মানুষের সর্বাধিক রোগ ও আরোগ্যের সংখ্যা পরিমাণ শান্তি বর্ষণ করতে আরজ পেশ করা হয়েছে। এরূপ প্রার্থনা করা তাসিরে এই দুরূদ পাঠকারীর যে কোনো প্রকারের রোগ হোক না কেন তা ভালো হয়ে যায়। এজন্য এর নাম হয়েছে দুরূদের শেফা ও রোগ মুক্তির দুরূদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরদের উপর মানব জাতির সর্বাধিক রোগ, ওষুধ ও আরোগ্যের সংখ্যা পরিমাণে দয়া ও শান্তি বর্ষণ করুন। ফজিলত: ১. দেশের কলেরা বসন্ত দেখা দিলেও এই দুরূদ সকাল সন্ধ্যায় তিনবার করে পাঠ করলে ওইসব রোগের আক্রমণ থেকে নিরাপদ থাকা যায়। ২. এই দুরূদ প্রতিদিনের অজিফা রূপে সকাল সন্ধ্যায় তিনবার পাঠ করলে মৃত্যু পর্যন্ত নীরোগ থাকা যায়। দুরুদে ফতুহাত বা পার্থিব উন্নতি লাভের দুরুদ। এ দুরুদ শরীফে মানুষের সকল রিজিক ও জয়ের সংখ্যা পরিমাণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরদের উপর নাজিল করার প্রার্থনা থাকায় এ দুরুদের আমল দ্বারা আমলকারী রিজিক ও পার্থিব উন্নতি সম্ভব রূপে বৃদ্ধি পায়। এজন্য এ দুরুদটির নাম হয়েছে দুরুদে ফতুহাত বা পার্থিব উন্নতির দুরুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি বিআদিহি আনওয়া'ir রিজqi ওয়াল ফুতুহাত ইয়া বাসিত আল্লাযী ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ বিগাইরি হিসাব উবসুত আলাইনা রিজকান ওয়াসিআন মিন কুল্লি জিহাতিন মিন খাযাইনি গায়বিকা বিগাইরি মান্নাতিন মাখলুকিন বিমাহদিন ফাদলিকা ওয়া কারামিকা বিগাইরি হিসাব। তো আল্লাহর নামে, হে আল্লাহ, আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরদের উপর মানুষের যাবতীয় রিজিক ও জয়ের সংখ্যা পরিমাণে রহমত বর্ষণ করুন। হে প্রশাসনকারী, আপনি যাকে ইচ্ছে বেহিসাব দান করে থাকেন, রিজিক আপনি যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করে থাকেন। আপনার গোপন ধনভাণ্ডার হতে আমাদেরকে এমন দান করুন যে দান কোনো সৃষ্টির অনুগ্রহ নয়, বরং আপনার দয়া ও কৃপণানুযায়ী অসীম। ফজিলত ১. এই দুরূদ শরীফ প্রতিদিন তিনবার পাঠ করলে যে কোনো ব্যবসায়, চাকরিতে কিংবা খেতে খামারে কাজে কখনো কোনো অবনতি আসতে পারে না, বরং দিন দিন তা প্রবৃদ্ধি প্রাচুর্যপূর্ণ হয়ে ওঠে। ফতুহাত শব্দের অর্থ উন্নতি লাভ। এ দুরূদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরদের উপর দুনিয়ার সকল প্রকার রিজিক ও জয়ের সংখ্যা পরিমাণে রহমত বর্ষণ করার আবেদন থাকায় এ দুরূদ শরীফে ফজিলতে আমলকারীর ইহ পরকালের আশাতীত সুফল লাভ হয়ে থাকে। যারা নানা প্রকার সমাজ সমস্যার জালে জড়িত হয়ে পড়েছেন, তারা এই দুরূদ শরীফ প্রত্যেক নামাজ বাদ তিনবার করে পাঠ করলে আল্লাহ তাআলা অচিরেই তাকে সমস্যামুক্ত করে দেবেন। কৃষি, শিল্প, বাণিজ্য ও চাকরিতে উন্নতি দেবেন। ফজরের নামাজে দুরাকাত সুন্নত আদায় করে দুরাকাত ফরজ নামাজ আদায় করার আগে প্রত্যহ ১১ বার হাসবি আল্লাহ পাঠ করলে চিরদিন ধনে জনে সুখে সম্মানে থাকার উপায় হয়ে যায়।